বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য পরিমিতি অংশ অনুশীলনী 16.3 এর 315 পৃষ্ঠায় দেখো আছে একটা পৃষ্ঠা নম্বর হচ্ছে পেজ নম্বর বা 315। এক্সাম্পল বা উদাহরণ হচ্ছে তোমার 24। গত ক্লাসে আমি 22, 23, 20 নম্বর অঙ্কটি করেছিলাম। আজকে দেখো 24 নম্বরের অঙ্কটি। এটি একটু বড় হলেও তুমি দেখো যে 11 মিটার 24 নম্বরের ডাকটি হলো যে এখানে দেখো 211 মিটার, 211 মিটার 20 সেন্টিমিটার যেতে যেতে দুইটি চাকা যথাক্রমে, দুইটি চাকা যথাক্রমে এই 211 মিটার 20 সেন্টিমিটার যেতে দুইটি চাকা যথাক্রমে তোমার 32 এবং 48 বার ঘুরে, 32 এবং 48 বার ঘুরে বা ঘুরল। চাকা দুইটির ব্যাসার্ধের অন্তর নির্ণয় করো। তাহলে প্রশ্নটা হলো চাকা দুটির ব্যাসার্ধের অন্তর নির্ণয় করতে হবে। চাকা দুটির ব্যাসার্ধের অন্তর নির্ণয় করো, নির্ণয় করো। এই ছিল তোমার প্রশ্ন। দেখো যে 211 মিটার ও 20 সেন্টিমিটার যেতে চাকা দুটি যথাক্রমে 32 বার ও 48 বার ঘুরল। চাকা দুটির ব্যাসার্ধের অন্তর নির্ণয় করো। তাহলে আমরা এখানে ধরি যে আগে সমাধান দেখো যে এখানে কিভাবে সমাধান আমি শুরু করলাম। দেখো 211 মিটার, 11 মিটার 20 সেন্টিমিটার, এটুকু সমান আমরা লিখতে পারি 211 যদি 20 সেন্টিমিটার 100 দ্বারা গুণ করো তাহলে আমরা পাই 21,000, একেবারে করলে 21,000, অর্থাৎ 211 গুণন 100 যোগ 20 সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি, দেখো এখানে গুণ করলে 1 2 21,100 যোগ 20 সেন্টিমিটার, এখানে কিন্তু আমরা লিখেছি দেখো 21,100 আর 20, তাহলে 21,120 সেন্টিমিটার আমরা পেলাম মোট। এটি কি মিটার ছিল? আমরা সবাই সকল রাশিকে একই অর্থাৎ ক্যাটাগরিতে নিয়ে গেলাম, সব সেন্টিমিটারে পরিণত করেছি। দেখো এখানে 211 মিটার 20 সেন্টিমিটারকে আমরা সকল 20-এর সাথে 11 100 দ্বারা গুণ করলাম, যেহেতু তোমার 100 সেন্টিমিটার হচ্ছে 1 মিটার, কাজেই আমরা 211 মিটারকে 100 দ্বারা গুণ করে 20 যোগ করেছি, আমরা পেয়েছি 21,100। এইটি বইয়ে কিন্তু উদাহরণ দেখায়নি। 120 সেন্টিমিটার। এখন মনে করি চাকা দুইটির ব্যাসার্ধ আমরা ধরতে পারি, ধরি, এখন ধরি চাকা দুটির ব্যাসার্ধ ইকুয়াল টু আর, ব্যাসার্ধ যথাক্রমে আমরা ধরে নিলাম, একটা হলো আর ও স্মল আর, এই দুটি চাকার ব্যাসার্ধ আমরা ধরে নিলাম, যেখানে আর গ্রেটার দেন, যেখানে তুমি ধরে নিতে পারো যে ক্যাপিটাল আর বড় আর স্মল আরটা ধরলাম মানে ছোট। এখানে চাকা দুটির ব্যাসার্ধ ধরে নিলাম, চাকা দুটির পরিধি, অথবা তুমি লিখতে পারো যে প্রথম চাকাটির ব্যাসার্ধ হচ্ছে আর দ্বিতীয় চাকাটির ব্যাসার্ধ তুমি ধরে নিতে পারো। তাহলে অতএব ধরি যে প্রথম চাকার পরিধি ধরলাম 2 পাই, সরি, 2 পাই আর। সুতরাং ধরো দ্বিতীয় চাকার পরিধি 2 পাই আর স্মল আর। চাকা দুটির ব্যাসার্ধ ধরে নিলাম যথাক্রমে আর ও আর, যেখানে আর গ্রেটার দেন এত। তাহলে চাকার পরিধি আমরা ধরে নিলাম। তো যদি চাকাটি তোমার এখানে আমরা এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমরা যাই, চলো এবার এটি মুছে নিতে পারো। আমরা যাব তাহলে উপরে আমরা চলে যাই। দেখো এইখানে এখানে আমরা লিখতে পারি যে এইখানে দেখো যে আমরা প্রথম চাকার পরিধি হচ্ছে তোমার 2 পাই আর দ্বিতীয় চাকার পরিধি হচ্ছে 2 pi r small r, 2 pi r small r। সেটা দেখো যে চাকাটি যখন একবার ঘুরে তখন কিন্তু পরিধি সমান পথ অতিক্রম করে। যদি 32 বার ঘুরে তাহলে চাকাটি তোমার দেখো আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে চাকা একবার ঘুরলে তোমার একবার ঘুরলে 2 পাই আর এর সমান পথ অতিক্রম করে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং 2 পাই আর যদি চাকা প্রথম দেখো যাকে বলা হচ্ছে চাকাটি 32 বার ঘুরে তাহলে মোট দূরত্ব কত যাবে বলতে পারো যে মোট দূরত্ব যাবে চাকা যদি 32 বার ঘুরে, মনে করে প্রথম চাকাটি 32 বার ঘুরলে একবার ঘুরলে পরিধি সমান দূরত্ব অতিক্রম করে, তাহলে 32 বার ঘুরলে বেশি দূরত্ব অতিক্রম করে, তাহলে আমরা লিখতে পারি যে 2 পাই আর গুণন হচ্ছে 32, মোট দূরত্ব কি ছিল তোমার 21,120 সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি দেখো যে আবার এখানে আমার দরকার হচ্ছে আর এর মান, তাহলে আমরা আর এর মান যদি বের করি তাহলে দেখো আর এখানে থাকবে 2 পাই গুণন 32, উপরে হচ্ছে তোমার 21,120।
এই 21,120 আমরা যদি আর এর মান দ্বারা এখানে যদি তুমি ভাগ দাও, নিচে দেখো 2, আমরা ক্যালকুলেটর চাপি, দেখো 2 গুণন পায়ের মান হচ্ছে 3.1416, তাহলে আমরা আবার গুণ দাও 32 এখানে, তাহলে আমরা নিচে লিখতে পারি 221.06, 221.06 আমরা লিখতে পারি। আমরা যদি একটু একটু মুছে নেই দেখো, তাহলে আমরা লিখতে পারি এবার দেখো যে 201.06, উপরে তুমি লিখতে পারো 2 6 2 4 21,120। দেখো আর এর মান কত আসে, বা এখানে যদি আমরা ভাগ দিই দেখো আর এর মান কি এখানে তোমার 21,120, 21,120 ভাগ 206, 201.6024, তাহলে দেখো আসে 105.04, 105.04, 105.04 বা এখানে আমরা লিখতে পারি বা দেখো আমরা 0.54 লিখতে পারি। এখানে আমরা আর এর মান বা প্রথম চাকার ব্যাসার্ধ বের করলাম। চাকা দুটির ব্যাসার্ধের অন্তর কত ডাকি ছিল তোমার, দেখো ব্যাসার্ধের অন্তর নির্ণয় করো। তাহলে আমরা আবার লিখতে পারি, দেখো আবার লেখা যায় এইখানে, আবার আমরা লিখতে পারি দেখো যে 2 পাই আর ইকুয়াল টু আমরা লিখতে পারি যে 32 2 পাই আর গুণন হবে 48, তুমি 21,120 তুমি লিখতে পারো, বা আমি যদি লিখি আর এর মান বের করতে চাই তাহলে 2 পাই গুণন 48 21,120 এখানে আমি লিখতে পারি। দেখো এখানে তুমি যদি লেখো, এখন দেখো আমরা পাই যে 21,100। আমরা আগে যদি লিখি দেখো 2 ইন্টু গুণন 2 ইন্টু গুণন হচ্ছে পায়ের মান 3.1416 গুণন 48, তাহলে 301.5936, 301.5936, 21,120 বাদ দাও। দেখো আর এর মান কত আসে দ্বিতীয় চাকার ব্যাসার্ধ। এখানে আমরা মনে করো আর এর মান বের করি, চাকা দুটির ব্যাসার্ধ অন্তর যেহেতু বের করতে হবে, তাহলে আমরা 21,120 ভাগ 301.5936, আমরা পাই 70.03, 70.03 পেলাম এটি ভাগ করে। তাহলে দেখো এখানে প্রথম চাকার ব্যাসার্ধ আমরা আর বের করেছি একটা ধরে নিলাম, দ্বিতীয় চাকার ব্যাসার্ধ ধরলাম যে 2r। এখানে চাকা দুটির ব্যাসার্ধ আমরা বের করেছি। এখন চাকা দুটির ব্যাসার্ধের অন্তর যেহেতু আমাদের প্রশ্নে চাওয়া হয়েছিল, তাহলে আমরা এখানে বিয়োগ করতে পারি। দেখো যে আমরা এইবার এটি মুছে নিতে পারি। দেখো যে চাকা দুটির ব্যাসার্ধের অন্তর তোমাকে বের করতে হবে। তাহলে আমরা এখানে দেখো যে অতএব চাকা দুটির ব্যাসার্ধের অন্তর, চাকা দুইটির ব্যাসার্ধের অন্তর সমান হচ্ছে আর মাইনাস আর, এখানে 105.04 মাইনাস 70.03। দেখো এই চাকা দুটির ব্যাসার্ধের অন্তর কত হয়? এখানে আমরা 105.04 মাইনাস 70.03 থাকছে 35.01, 35.01 সেন্টিমিটার প্রায়, এত সেন্টিমিটার প্রায়। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এখানে অঙ্কটি শেষ হলো। এটা হচ্ছে 24 নম্বরের অঙ্ক, একটু জটিল বা বড় হলেও আশা করি তোমরা এটি বুঝতেই পেরেছ। এখন তুমি দেখো যে আমরা এখানে 24 নম্বরের অঙ্কটি শেষ করেছি উদাহরণে। এবার দেখো 25 নম্বরের একটি অঙ্ক আছে, সেটি আমি এখন করে সমাধান করার জন্য যাচ্ছি। এটি তোমরা মুছে নিতে পারো। তাহলে 25 নম্বর অঙ্কটি দেখো, এখানে যে 25 নম্বরের অঙ্কটি হলো যে একটি বৃত্তের ব্যাসার্ধ, একটি বৃত্তের ব্যাসার্ধ 14 সেন্টিমিটার, 14 সেন্টিমিটার, একটি বর্গের ক্ষেত্রফল, একটি বর্গের ক্ষেত্রফল উক্ত বৃত্তের ক্ষেত্রফলের সমান, একটি বর্গের ক্ষেত্রফল উক্ত বৃত্তের ক্ষেত্রফলের সমান। বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে বর্গ ক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো।
সমাধান দেখো, তাহলে ধরি বা মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর সমান 14 সেন্টিমিটার। বৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান হচ্ছে 14 সেন্টিমিটার এবং বর্গটির বাহুর দৈর্ঘ্য এ এবং বর্গটির বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিলাম মনে করো এ। তাহলে সুতরাং বৃত্তের ক্ষেত্রফল, অতএব বৃত্তের ক্ষেত্র পাই আর স্কয়ার এবং বর্গের, যেহেতু বলা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ 14 সেন্টিমিটার, একটি বর্গের ক্ষেত্রফল উক্ত বৃত্তের ক্ষেত্রফলের সমান, এবং তাহলে আমরা বর্গের ক্ষেত্রফল বের করি। দেখো, অতএব বর্গের ক্ষেত্রফল সমান হচ্ছে এক বাহুর বর্গ। যেহেতু তোমার বলা হচ্ছে যে বৃত্তের ক্ষেত্রফল এবং বর্গের ক্ষেত্রফলের সমান, বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় কর্তা, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এখানে আমরা লিখতে পারি যে এ স্কয়ার সমান পাই আর স্কয়ারের সমান হবে। এখানে এ স্কয়ার সমান সমান পাই আর স্কয়ারের সমান, যেহেতু এখানে আমরা লিখতে পারি পাইয়ের মান 1.1416 গুণন আর এর মান যেহেতু আমরা 14, দেখো 3.411416 গুণন 100, আশা করি 4 4 16। তাহলে আমরা এখানে লিখতে পারছি যে এখানে তুমি ক্যালকুলেটর চাপো, দেখো যে 14 গুণন 14 196, আবার গুণ দাও 3.1416, তাহলে আমরা লিখতে পারি দেখো 615.7536, 15.7536, এটি কিন্তু আমরা এখানে বর্গের বাহু যেহেতু বাইর করতে হবে, তাহলে রুট ওভার 615.7536কে আমরা যদি বর্গমূল করি তাহলে আমরা এখানে পাচ্ছি 24.81, প্রায় 24.81 সেন্টিমিটার প্রায় উত্তর 24 দশমিক তোমার 81 বর্গ সেন্টিমিটার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। অতএব বর্গের বাহুর দৈর্ঘ্য, সুতরাং লিখতে পারো তুমি যে বর্গের বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু 24.81 বর্গ সেন্টিমিটার। এই ছিল আজকের এই অঙ্কটির সমাধান, এখানে শেষ করলাম। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা আজকে এটি বুঝতে পেরেছ যে আমি তোমার 315 এবং 316 পৃষ্ঠায় 24 এবং 25 নম্বরের অঙ্কটি করেছি। তবে এর মধ্যে এই 25 নম্বরের অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক এখানে আমি শেষ করেছি। তাহলে দেখো আজকে আমার 24 এবং 25 নম্বরের দুটি গুরুত্বপূর্ণ অঙ্কের এখানে সমাধান দিয়েছি 16.3 অনুশীলনীর। কারণ হচ্ছে যে উদাহরণের অঙ্কগুলি পরীক্ষায় প্রায় আসে এবং সৃজনশীল প্রশ্ন আকারে। আর আমার ভিডিওটি তোমাদের কাছে উপকারী এবং ভালো মনে হয় অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা, একটি কমন একটি লাইক করে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আরো দুইটা।